হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে শনিবার আর একটা ছোট্ট mini vlog এ তোমাদের সকলকে স্বাগত। তো আজকে যেহেতু শনিবার, তাই জন্য আজকে হচ্ছে বেগুন ভাজা, মুগ ডাল এখানে সেদ্ধ করে রেখেছি। আর দেখো, মুগ ডাল সেদ্ধ করলে ঠিক মতন জলটা যদি না হয়, মানে বেশি হয়ে যায়, তাহলে এইরকম অবস্থা হয়। মানে উচ্ছে দিয়ে হবে মুগ ডাল আর হবে পনির। তার সাথে আরেকটা আমি আজকে স্পেশাল কাজ করব। তো দেখো, এখানে অনেক rosogolla রয়েছে। কারুর যদি এরকম rosogolla থাকে, মানে অনেক সময় হয় না কোনো অনুষ্ঠানে অনেক rosogolla হয়ে যায়, খাওয়া হয় না, রসগোল্লাগুলো থেকে যায়, ফ্রিজে রাখলে একটা টক হয়ে যায়। তো rosogolla যদি নষ্ট করতে না চাও, তো তার জন্য কি করতে হবে দেখো, এরকম আমি খুলে নিয়েছি, মানে এরকমভাবে সব এ করবে। দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো, রসগোল্লাগুলোকে এভাবে খুলে নিয়েছি। এবার এগুলোকে সব বাটিতে ঢেলে দেব। ঢেলে দিয়ে এবার এগুলোকে ভালো করে ফুটিয়ে নেব। একদম রস সমেত এগুলোকে গ্যাসে বসিয়ে জাল দিয়ে নেবো, তাহলে রসগোল্লাগুলো একদমই তরতাজা ভালো থাকবে।
তো দেখো কত সুন্দর রসগোল্লাটা ফুটে গেছে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে রেখে দেবো। রসগোল্লাগুলো সফটও হয়ে গেছে একদম, আর একদম টাটকা তাজার মতন হয়ে গেছে। এবার এটা আস্তে আস্তে ধীরে সুস্থে খাওয়া যেতে পারে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, আবার আসবো অন্য ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ভালোবাসা, টাটা, বাবা, and love you all, bye.